তাকে বলতে যে আলহামদুলিল্লাহ এখন তো ভালো আছে, পরবর্তীতে যেন ওনার সুযোগ পায়, উনি যেন আর ভালো করতে পারে, এই চান্স যেন উনি পায়।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সবাই ধন্যবাদ জানাই।
না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিক শুভেচ্ছা যে উনি একটা ভালো একটা ব্যবস্থা করছে, যার কারণে আমরা ঈদ যাত্রাটা অনেক সহজ হয়েছে।
হ্যাঁ, আমাদের অনেক যাওয়া আসা অনেক সুবিধা হয়েছে, নিরাপত্তা গেছি, নিরাপত্তা আসছি, খুব ভালোভাবে আসছি, আমাদের কোনো অসুবিধা হয়নি, ভালোভাবে গেছি, ভালোভাবে আসা যাওয়া করতে হয়েছে। হ্যাঁ, নিরাপত্তা অনেক, আইন শৃঙ্খলা অনেক ভালো। হ্যাঁ, সরকারও আমাদের জন্য অনেক ভালো ব্যবস্থা, ট্রেনের নিরাপত্তা আছে, কোনো ব্রেকের টিকিট কাটা যায় না।
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। না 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 কোনো সমস্যা নেই।
না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিক শুভেচ্ছা যে উনি একটা ভালো একটা ব্যবস্থা করছে, যার কারণে আমরা ঈদ যাত্রাটা অনেক সহজ হয়েছে এবং সাবলীলভাবে আমরা ফিরে আসতে পারছি এবং যাত্রা সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে, স্ত্রী সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে। না না, কোনো অসুবিধা হয় নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে আসছি এবং গিয়েছি। অন্তর্বর্তীকালে সরকার উপদে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনেক ভালোভাবে বাস আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সবাই ধন্যবাদ জানাই।
তাকে বলবো যার একটু সচেতনতা আর একটু এই যে যানজট যেটা রাস্তার ব্যবস্থাটা, ওই রাস্তার ব্যবস্থাটা যদি একটু ভালো করে, তো সময় মতো আসা যাওয়া। আর এখন যেটা হয়েছে খুব সুন্দর হয়েছে, আর একটু সচেতনতার সাথে যদি হয় আমরা অবশ্যই ভালোভাবে শান্তিমতো সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারবো নির্দ্বিধায়।